ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। এমআই থ্রি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়। অপো এ থ্রি এস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। ভিভো ওয়াই ইলেভেন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার আটশো টাকায়। Redmi nine A gaming phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। ভিভো এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন ডিভাইস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার তিনশো টাকায়। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি ডিভাইস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। অপো এ সতেরো ফাইভ জি ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়। Redmi Note eight gaming phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। অপো এ থার্টি ওয়ান অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। Vivo Y seventy three S আট দুশো ছাপ্পান্ন ডিভাইস ইন ডিসপ্লে ফিঙ্গার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা। অপো এফ পনেরো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস ইন ডিসপ্লে ফিঙ্গার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। পোকো এক্স থ্রি প্রো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। অপো এফ সতেরো আট দুশো ছাপ্পান্ন device in display finger AMOLED display অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। হাওয়াই পি থার্টি লাইট আট দুশো ছাপ্পান্ন ডিভাইস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ এসআই টেকে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন দেখে বুঝতে পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য আপনারা বলতে পারেন ফোনের গোপন আস্থানা। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্য হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রাইসটা কেমন থাকবে?
আজকে ভাই ধামাকা অফার থাকবে ভাই শীত উপলক্ষে ভাইয়া।
শীত উপলক্ষে ধামাকা অফার থাকবে?
হ্যাঁ, ধামাকা অফার থাকবে।
বছরও তো শেষ ভাই।
হ্যাঁ হ্যাঁ বছরের শেষ, এই কারণেই ভাই ডিসকাউন্ট থাকবে।
এক পিস নিলেও তো আজকে পাইকারি দামে ফোন কিনতে পারবে।
একবারে পাইকারি দিয়ে দেবো ভাই।
দিবেন তো?
অবশ্যই ভাই।
ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ আপনারা কিন্তু ফোনের গোডাউন থেকে এক পিস ফোন নেবেন, তাও আবার পাইকারি দামে। অবশ্যই কালেকশন দেখে কিন্তু বুঝতে পারছেন। শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু কমপ্লেক্সের তৃতীয় তলায়। দোকান নাম হচ্ছে এসআই টেক, দোকান নাম্বার হচ্ছে তিনশো চৌত্রিশ। শুরু করবো ভাইয়া ভিভো ওয়াই সিক্সটি সেভেন থেকে।
ভিভো ওয়াই সিক্সটি সেভেন।
হ্যাঁ, এটা হচ্ছে চার চৌষট্টি ডিভাইস, আপনি এটা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশশো টাকা।
মাত্র আটচল্লিশশো টাকা?
হ্যাঁ, মাত্র আটচল্লিশশো টাকা।
ভাই, একটু ডিসকাউন্ট করে দিতে হবে তো?
যান ভাই, তিনশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
তাহলে কতই পাচ্ছি?
মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ পেয়ে যাচ্ছেন। অবশ্য এটা হচ্ছে চার চৌষট্টি ডিভাইস।
হ্যাঁ।
চার চৌষট্টি ডিভাইস, সামনে আবার ফিঙ্গারপ্রিন্ট পাবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই সামনে
ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন অবশ্য।
তারপর হচ্ছে ভাই বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন দিব আজকে ভাই।
আজকে বাটন ফোনের দামে স্মার্টফোন দিবেন?
হ্যাঁ। হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, কালার কোয়ান্টিটিও আছে অনেক, আপনি দেখতে পারেন ভাই। এইটা নেন, এটা চার চৌষট্টি ডিভাইস, মাত্র আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা?
হ্যাঁ, মাত্র আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা হইলেই কিন্তু স্মার্টফোন পেয়ে যাবেন। এগুলোতে ইমো মেসেঞ্জার চালানো যাবে?
অবশ্যই ভাই। আর হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার থাকবে ভাই।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন। অনলি আঠাইশশো টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে Oppo A three S.
Oppo A three S.
হ্যাঁ, এটা হচ্ছে ছয় একশো আঠাইশের ডিভাইস।
ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, এটা মাত্র ছয় হাজার টাকা ভাই।
মাত্র ছয় হাজার।
হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকায়।
দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই।
আচ্ছা ভাই, পাঁচ হাজার আটশো টাকা করে দিলাম ভাই।
অনলি পাঁচ হাজার আটশো টাকায় অপো এ থ্রি এস পেয়ে যাচ্ছেন। অবশ্য ক্যামেরাও কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ক্যামেরা পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার আটশো টাকায় অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস। তারপরে
হ্যাঁ, তারপরে হচ্ছে অপো এ সেভেন, ছয় একশো আঠাশের ডিভাইস, চার হাজার এমএজের ব্যাটারি, এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম মাত্র ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
না, একটু ডিসকাউন্ট করে দিতে হবে।
ভাই, শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই।
তাহলে অনলি ছয় হাজার তিনশো।
হ্যাঁ, অনলি ছয় হাজার তিনশো টাকা।
অনলি ছয় হাজার তিনশো টাকা। এটাও কি ছয় একশো আঠাশ?
হ্যাঁ, এটাও ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশের ডিভাইস অপো এ সেভেন পেয়ে যাবেন। তারপরে
হ্যাঁ, তারপরে হচ্ছে Oppo A five S, হ্যাঁ, ছয় একশো আঠাশের ডিভাইস,
Oppo A five S, ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে?
এটার এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
না, এটাও দুশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
আচ্ছা ভাই, দিলাম দুশো টাকা ডিসকাউন্ট করে ভাই।
অনলি ছয় হাজার তিনশো টাকায় Oppo A three A five S পেয়ে যাচ্ছেন, ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ
অবশ্য ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ক্যামেরার ফোন পেয়ে যাবেন অনলি ছয় হাজার তিনশো টাকায়। তারপরে
হ্যাঁ তারপরে হচ্ছে Vivo Y seventy five.
Vivo Y seventy five,
হ্যাঁ, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ছয় একশো আঠাশ, একটা হচ্ছে চার চৌষট্টি। আজকে দুইটা ভেরিয়েন্টই সেম প্রাইসে থাকবে, অনলি পাঁচ হাজার টাকা ভাই।
হ্যাঁ দেন না সেম প্রাইসে অনলি পাঁচ হাজার।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট যেটা নাই কাস্টমারে।
ছয় একশো আঠাশ নিলেও পাঁচ হাজার।
হ্যাঁ, ছয় একশো আঠাশ নিল পাঁচ হাজার।
সেভেন্টি ফাইভ অবশ্য ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকায়। ভিউয়ার্স, এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
হ্যাঁ, বক্স চার্জার ভাই, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার থাকবে,
বক্স চার্জার থাকবে। আর কতদিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে?
সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে Vivo Y eighty five.
ওকে, তারপরে Vivo Y eighty five, হুম ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ, এটা হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস।
রেড কালারটা দেখে তো ভাই, কালার পাবেন অবশ্যই, যার যে কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কালার কোয়ান্টিটি আছে ভাই।
হ্যাঁ, কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার দুইশো টাকা।
মাত্র ছয় হাজার দুইশো।
হ্যাঁ, মাত্র ছয় হাজার দুইশো টাকা।
না, বরাবর ছয় করতে হয়।
আচ্ছা যান, দিলাম ছয় হাজার করে দিলাম।
ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ, অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন। তারপরে
হ্যাঁ, তারপর হচ্ছে Vivo Y ninety five.
Vivo Y ninety five, ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, ছয় একশো আঠাশের ডিভাইস এটাও ভাই। এটা প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ছয় হাজার দুইশো করে দিতে হবে আজকে।
আচ্ছা ভাই, দিলাম ছয় হাজার দুইশো করে দিলাম।
অনলি ছয় হাজার দুইশো টাকায় Vivo Y ninety five fingerprint সহ পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন। এগুলোর প্রতিটা ফোনের সাথে বক্স চার্জার পাবেন। তারপরে
তারপরে হচ্ছে Vivo Y ninety three.
Vivo Y ninety three,
হ্যাঁ, আজকের এটার প্রাইস থাকবে হলো মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
এটা তো ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশের ডিভাইস অনলি পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই নাইনটি থ্রি।
হ্যাঁ, ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার আটশো টাকা।
তারপরে
তারপর হচ্ছে বিগ ব্যাটারি একটা ফোন, যারা চার্জের ব্যাকআপ চান তারা এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার আটশো টাকা।
হুম মাত্র ছয় হাজার আটশো, মাত্র ছয় হাজার আটশো টাকা হইলেই কিন্তু ভিভো ওয়াই ইলেভেন পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশের ডিভাইস ভিউয়ার্স।
হ্যাঁ, মাত্র ছয় হাজার আটশো টাকা।
অবশ্য পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, যারা চার্জ ব্যাকআপ ভালো পেতে চান অবশ্যই এই ডিভাইসটা দেখতে পারেন। তারপরে
তারপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো, ছয় একশো আঠাশের ডিভাইস, আর আর হচ্ছে এটার হচ্ছে আরেকটা ইয়ে আছে, ভেরিয়েন্ট আছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট আছে, হ্যাঁ হ্যাঁ
ভিভো ওয়াই সতেরো, হিউজ দুইটা ভেরিয়েন্ট হয়, ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন। ছয় একশো আঠাশ কত রাখবেন?
ছয় একশো আঠাশ হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
না, সাত হাজার দুইশো টাকা করে দিতে হবে।
আচ্ছা জান দিলাম সাত হাজার দুইশো।
ছয় একশো আঠাশ নিলে অনলি সাত হাজার দুইশো, আর আট দুশো ছাপ্পান্ন সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
অবশ্যই যার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, খুব দ্রুত যোগাযোগ করেন।
হ্যাঁ, ভিভো ওয়াই উনিশ ছয় একশো আঠাশ ডিভাইস।
ভিভো ওয়াই উনিশ ছয় না, এটা আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
সরি এটা হচ্ছে আট দুশো আট দুশো ছাপ্পান্ন
অবশ্য ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, এটার পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন এবং বিগ ডিসপ্লের একটা ফোন। কতই পাচ্ছে আজকে?
মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার?
হ্যাঁ, মাত্র আট হাজার টাকা।
শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট রাখেন ভাই।
আচ্ছা, শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট।
অনলি সাত হাজার আটশো টাকায় ভিভো ওয়াই উনিশ পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone.
Vivo S one, huge huge collection আছে ভাই, কালার কোয়ান্টিটি আছে ভাই, কোনো সমস্যা নাই।
Vivo S one
এটা এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ডিভাইস।
আট দুশো ছাপ্পান্ন in display fingerprint, super AMOLED display অবশ্য, আবার ক্যামেরাও দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা ক্যামেরা পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র নয় হাজার পাঁচশো?
হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো
কিছুটা ডিসকাউন্ট করে দেন না ভাই।
দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
তাহলে অনলি নয় হাজার তিনশো টাকায় ভিভো এস ওয়ান পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। তারপরে
তারপর হচ্ছে Vivo S one pro.
Vivo S one pro অবশ্য হুম
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি,
পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন এবং এটার কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন পেয়ে যাবেন। কতই পাচ্ছে?
মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ?
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিতে হবে।
আচ্ছা দিলাম নয় হাজার পাঁচশো টাকা।
দিলেন তো আসলেই?
হ্যাঁ,
শীতের শীতের মানে শীতকাল উপলক্ষে।
হ্যাঁ, শীতকাল উপলক্ষে, আবার হচ্ছে বছর শেষ হয়ে যাচ্ছে এই কারণেও
অবশ্যই আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
Redmi five Pro.
Redmi five Pro,
হ্যাঁ, হিউজ কালেকশন আছে ভাই।
অবশ্যই চার পিস রয়েছে, ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
ছয় একশো আঠাশের ডিভাইস। হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি,
কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস থাকবে মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো?
হ্যাঁ।
না, ফ্ল্যাট সাত করতে হয় আজকে।
আচ্ছা জান দিলাম ভাই।
দিলেন তো?
হ্যাঁ দিলাম।
মন থেকে দিলেন?
মন থেকেই দিয়ে দিলাম ভাই।
সাত হাজার টাকায় রেডমি ফাইভ প্রো পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশের ডিভাইস।
তারপর হচ্ছে আপনার Oppo A thirty one.
Oppo A thirty one, ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ,
কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার?
মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা Oppo A thirty one ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন।
তারপর হচ্ছে Oppo F nine Pro.
Oppo F nine Pro ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
হ্যাঁ।
কতই পাচ্ছে?
এটা প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় সুপার প্রাইস। এই ফোনগুলো কিন্তু অন্য অন্য শপে যাবেন, দেখবেন যে আট হাজার নয় হাজার টাকা করে সেল হয়। অবশ্য আজকে কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো।
তারপর হচ্ছে Oppo F eleven আট দুশো ছাপ্পান্ন ডিভাইস।
না?
হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
দুইটা কালার পেয়ে যাবেন অবশ্য, হোয়াইট কালার এবং কি ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ।
কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো?
হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো।
না, ডিসকাউন্ট করতে হয় ভাই, কিছুটা ডিসকাউন্ট করে দেন।
দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ওকে, নয় হাজার ফ্ল্যাট নয় করে দেন না।
আচ্ছা দিলাম ভাই, নয় হাজার করে দিলাম।
অনলি নয় হাজার টাকা Oppo F eleven আট দুশো ছাপ্পান্ন।
তারপর হচ্ছে আপনার এই একটা ফোন আছে Oppo F fifteen.
Oppo F fifteen, Oppo
আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ, F পনেরো in display finger, AMOLED display।
ছাপ্পান্ন, AMOLED display.
কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
দুইশো টাকা ডিসকাউন্ট করেন এটার উপর, দেন না ভাই।
আচ্ছা ভাই দিলাম, আজকে দিলাম ভাই।
অনলি নয় হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন অবশ্য, super price.
হ্যাঁ, তারপর হচ্ছে Redmi nine A, big battery একটা ফোন, ছয় হাজার এমএজ এর ব্যাটারি।
Redmi nine A big battery phone.
এটা প্রাইস এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
হুম, কতই পাচ্ছে? না, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দেন আজকে।
আচ্ছা দিলাম ভাই, নয় হাজার পাঁচশো করে দিলাম।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় রেডমি নাইন এ পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশের ডিভাইস। ভিউয়ার্স, যারা নিতে চান খুব দ্রুত কল করবেন। এটা কিন্তু গেমিং ফোন, ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি।
হ্যাঁ, তারপরে হচ্ছে রেডমি নাইন, চার চৌষট্টি ডিভাইস, এটা হচ্ছে ভাই গেমিং ফোন।
রেডমি নাইন চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে? হুম,
এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় সুপার প্রাইস।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
তারপরে
তারপর হচ্ছে Honor seven X, হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
Honor seven X, হুম, মাত্র সাড়ে ছয় হাজার, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় হনার সেভেন এক্স পেয়ে যাবেন, সুপার প্রাইস, ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ, মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস ভাইয়া। হ্যাঁ, তারপর হচ্ছে স্যামসাং এর একটা ফোন আছে এম টোয়েন্টি ওয়ান, চার চৌষট্টি device.
Samsung M Twenty one, হুম, চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
মাথা ঠিক আছে, এত কমে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় স্যামসাং এম টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি ডিভাইস পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস।
হ্যাঁ অবশ্যই ভাই, আজকে দিয়ে দেবো ভাই সব ভাই,
অন্য অন্য শপে যাবেন এগুলো কিন্তু বারো হাজার টাকা করে চলে অবশ্য ভিউয়ার্স, আজকে অফারই পেয়ে যাচ্ছেন নয় হাজার পাঁচশো।
আজকে হোলসেলে বলছি না ভাই, মাল দেবো ভাই, আজকে সবাই ফোন কিনতে পারবো।
হুম,
তারপর হচ্ছে ইন ডিসপ্লে একটা ফোন স্যামসাং এর এ ফিফটি, হ্যাঁ চার চৌষট্টি ডিভাইস, এটা প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এ ফিফটি চার চৌষট্টি কতই পাচ্ছে? মাত্র দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফোন পাবেন স্যামসাং এর তাও।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্যামসাং এর ফোন অবশ্যই অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন ভিউয়ার্স, ক্যামেরাও তো অসাধারণ অবশ্য, নিতে পারেন এই ফোনটা।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে হিউজ পরিমাণে আছে ভাইয়া এগুলা Vivo Y seventy three S, হ্যাঁ ইনডি হ্যাঁ five G phone, in display finger, এটাও।
তারপরে Vivo Y seventy three S five G phone, in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে ভাই?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
ভাই ভিভোর মধ্যে তো ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, এত কমে দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আয়না লাগবো না ভাই, বাসায় এটা নিলে ভাই আয়না লাগবো না ভাই, একবার ফেস দেখাবে ভাই।
অবশ্যই ভিউয়ার্স আয়না লাগবে না ভিউয়ার্স, একদম ফ্রেশ, নিজের ফেসকে দেখতে পারবেন এটার মাধ্যমে অবশ্য।
হ্যাঁ
আজকের অফার প্রাইস অনলি দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y seventy three S আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ,
তারপরে
তারপর হচ্ছে ভিভোর আরেকটা ডিভাইস হচ্ছে ভিভো ভি ফিফটিন, আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ পপ আপ ক্যামেরার ফোন, ফুল ডিসপ্লে একবারে।
ভিভো ভি ফিফটিন পপ আপ ক্যামেরার ফোন, হুম,
এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ, মাত্র দশ হাজার টাকায় সুপার প্রাইস, অনলি দশ হাজার টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন.
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা। তারপরে হচ্ছে অপো ফাইভ জি একটা ফোন আছে, এটার প্রাইস হচ্ছে A seventy eight seventy eight, হ্যাঁ এটা ফাইভ জি, এটা প্রায় আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, এটা এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
Oppo five G A seventy eight five G, হুম, আট দুশো ছাপ্পান্ন কতই পাচ্ছে? মাত্র দশ হাজার টাকায় সুপার প্রাইস।
হ্যাঁ,
তারপরে A nine twenty twenty, হুম,
তারপরে হচ্ছে Oppo A nine twenty twenty, এটার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস।
মাত্র এগারো হাজার, দশ হাজার পাঁচশো করে দেন আজকে।
হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকায়। আচ্ছা ভাই দিলাম ভাই।
অনলি দশ হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty, ক্যামেরাও তো অসাধারণ ভিউয়ার, যারা নিতে চান খুব দ্রুত কল করবেন, কারণ দুই পিসই আছে, যে আগে কল করবে সেই পাবে।
হ্যাঁ,
তারপরে ভাই
হ্যাঁ, তারপর হচ্ছে ভাই এদিকে আসেন, আরো ফোন আছে ভাইয়া। তারপর হচ্ছে ভিভো ভি ইলেভেন I, ছয় একশো আঠাশের ডিভাইস।
ভিভো ভি ইলেভেন I ছয় একশো আঠাশের ডিভাইস, দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র সাত হাজার দুশো টাকা।
কতই পাচ্ছে? মাত্র সাত হাজার দুইশো। এটা তো আট দুশো ছাপ্পান্ন হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন ভাই।
আট দুশো ছাপ্পান্ন এবং ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। যে আগে কল করবে সে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পাবে।
হ্যাঁ, আজকে ভাই পাইকারি রেটে মাল দিয়ে দেবো ভাই।
ওকে, তারপরে
হ্যাঁ, তারপর হচ্ছে Redmi seven pro.
Redmi seven pro, Redmi Note seven pro ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে?
হ্যাঁ, মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই, অনলি আট হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা ভাই দিলাম ভাই দুশো টাকা ডিসকাউন্ট। Redmi Note eight, হ্যাঁ, ছয় একশো আঠাশের ডিভাইস।
Redmi Note eight ছয় একশো আঠাশের ডিভাইস, গেমিং ফোন তো এটা, কতই পাচ্ছে?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা হইলে Redmi Note eight gaming phone ছয় একশো আঠাশের ডিভাইস। রেডমি নোট এইট প্রো
হ্যাঁ, তার হ্যাঁ তারপর হচ্ছে রেডমি নোট এইট প্রো,
ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে?
এটা প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ, মাত্র দশ হাজার টাকায় রেডমি নোট এইট প্রো পেয়ে যাচ্ছেন অবশ্য সুপার প্রাইস।
হ্যাঁ, মাত্র দশ।
তারপরে
হ্যাঁ, তারপরে হচ্ছে হাওয়াই পি থার্টি লাইট, ছয় একশো আঠাশের ডিভাইস।
হাওয়াই পি থার্টি লাইট ছয় একশো আঠাশের ডিভাইস, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, কালার কোয়ান্টিটিও আছে ভাইয়া।
হুম
এটার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে এটার উপর আজকে।
হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা ভাই দিলাম পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন হাওয়াই পি থার্টি লাইট ছয় একশো আঠাশের ডিভাইস, দুইটা কালারে পেয়ে যাবেন।
তারপরে হচ্ছে অপো এফ সতেরো, হ্যাঁ, AMOLED display, display finger, in display finger.
অপো এফ সতেরো in display fingerprint পেয়ে যাবেন অবশ্য, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন,
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
ক্যামেরাও তো অসাধারণ ভাই।
হ্যাঁ, এটা ক্যামেরা ভাই অনেক জোস ভাই।
কতই পাচ্ছে?
এটা প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে এটার উপর।
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা। আচ্ছা ভাই দিলাম দশ হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন অপো এফ সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, তিনটা কালার পাবেন অবশ্যই, black colour, white colour, orange colour.
হুম হ্যাঁ, তারপরে হচ্ছে Vivo ninety three S, Vivo A ninety three S five G.
তারপরে Vivo Vivo A ninety three S five G phone, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, ফাইভ জি ফোন। এটা প্রাইস থাকবে মাত্র এগারো এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকা ফাইভ জি।
হ্যাঁ, এগারো হাজার টাকায়।
ভিউয়ার্স অবশ্য ক্যামেরার এখানে লেখা দেখতে পাচ্ছেন, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন অবশ্য, নিতে পারেন।
Oppo A seventy six
Oppo A seventy six five G phone, হুম
five G, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে। এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ।
হ্যাঁ, মাত্র দশ।
অবশ্য আজকে অফার প্রাইসে অনলি দশ হাজার টাকা Oppo A seventy six five G phone পেয়ে যাচ্ছেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone. Oppo A fifty seven five G আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা হইলেই কিন্তু ফাইভ জি ফোন নিতে পারবেন, তাও আবার আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ব্ল্যাক কালার, একটা কালারই পেয়ে যাবেন।
হ্যাঁ
তারপরে
হ্যাঁ তারপর হচ্ছে অপো এ সতেরো, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএজ, পাঁচ হাজার এমএজ এর ব্যাটারি।
অপো এ সতেরো অবশ্য ফাইভ জি ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কালার আছে, কোয়ান্টিটি আছে, অবশ্য যার যেটা চাই নিতে পারবেন।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়।
কতই পাচ্ছে আজকে? মাত্র দশ, ফ্ল্যাট দশ, অনলি দশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা।
তারপরে
তারপরে হচ্ছে Oppo A seventy seven S,
O Oppo A seventy seven S আট দুশো ছাপ্পান্ন, কতই পাচ্ছে আজকে?
আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচশো।
তারপরে
হ্যাঁ, তারপরে হচ্ছে গেমিং ফোন ভাই, গেমের রাজা ভাই, Poco X three Pro।
গেমের রাজা Poco X three Pro কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, ছয় একশো আঠাইশের ডিভাইস, এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট করতে হবে আজকে।
হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা ভাই, দিয়ে দিলাম পাঁচশো টাকা ভাই। এই বারো হাজার পাঁচশো টাকা ভাই আপনি কেউ দিতে পারবে না ভাই, শুধুমাত্র আমি ছাড়া কেউ দিতে পারবে না, Bangladesh challenge ভাই পুরো।
অনলি বারো হাজার পাঁচশো টাকায় কেউ দিতে পারবে না। Market challenge price Poco X three Pro অবশ্য আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার পাঁচশো টাকায়। সর্বকালের সেরা গেমিং ফোন, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এটা উড়াধুরা গেম করতে পারবেন এই ফোনটা দিয়ে। এটা তো পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন এই ফোনটা কিন্তু।
হ্যাঁ, বা পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি। হ্যাঁ, তারপরে হচ্ছে iPhone six plus, হ্যাঁ, একশো আঠাশ জিবি।
তারপরে iPhone six প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, হুম
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স প্লাস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এই তো আজকের কালেকশন, তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া।
ভাই যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাইয়া প্রত্যেকটা ফোনে আপনার থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে। যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নেবেন আমাদের কাছ থেকে, তাদের জন্য থাকবে ভাই বিশেষ ছাড়। বিশেষ কারণটা হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট পাবে।
হুম
আর যদি যারা সব থেকে এসে নেবে তাদের জন্য সাত দিনের।
সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, সাত দিনের মধ্যে এই গ্যারান্টি স্টিকারটা রাখতে হবে অবশ্য, এটা রাখলে আপনারা কিন্তু অবশ্যই এই সুবিধাটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর হচ্ছে এক বছর। হ্যাঁ,
সাত দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় ডিসপ্লে বাদে অন্য যে কোনো প্রবলেম হবে শপে নিয়ে আসবেন, ফোন চেঞ্জ করে অন্য আরেকটা নিয়ে যাবেন। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো, রংধনু কমপ্লেক্সের তৃতীয় তলায়।
হুম হুম
দোকান নাম হচ্ছে SI Tech.
SI Tech.
হ্যাঁ, আর হচ্ছে দোকান নাম্বার হচ্ছে তিনশো চৌত্রিশ।
ওকে ভিউয়ার্স, এই ছিল এসআই টেকের আজকের কালেকশন। অবশ্য ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর যারা কিনা বক্স চার্জার সহ একদম ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এসআই টেকে চলে আসবেন। এখানে আসলে আপনাদের পছন্দের ফোনগুলো পেয়ে যাবেন।